আউট নিয়ে সাদমান ইসলাম বললেন, শর্ট না খেললে তো রান হবে না। ব্যাটসম্যানরা এলেন, থিতু হলেন, শট খেলতে গেলেন, আউট হয়ে গেলেন। শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বো টেস্টের প্রথম দিনে Bangladesh এর ব্যাটসম্যানদের গল্পটা অনেকটা এমনই। দিনের শেষ বেলায় নাইম ইসলামের আউট বাদ দিলে বাকি ব্যাটসম্যানরা এক প্রকার উইকেট ছুড়ে দিয়ে এসেছেন। দিনের শেষে সংবাদ সম্মেলনে ব্যাটসম্যানদের শট খেলতে গিয়ে উইকেট দিয়ে আসা নিয়ে সাদমান ইসলাম বলেন, রানের জন্য শট খেলেছেন তারা, তবে কিছু শট হয়তো ভুল হয়ে গিয়েছে বলে মনে করেন তিনি। আজ সিরিজের দ্বিতীয় টেস্টের প্রথম দিনে Bangladesh এর যেসব ব্যাটসম্যান শট খেলতে গিয়ে আউট হয়েছেন তাদের মধ্যে সাদমান ইসলাম একজন। সকাল থেকে ভালোই খেলছিলেন তিনি, হাফ সেঞ্চুরির কাছাকাছিও পৌঁছে গিয়েছিলেন, কিন্তু হুট করেই অফ স্টাম্পের অনেক বাহিরের এক বল চালিয়ে খেলতে গিয়ে ক্যাচ তুলে দেন এই বাঁহাতি। উইকেট কিপারের হাত ছুঁয়ে তা যায় স্লিপে দাঁড়ানো ধনঞ্জয়া ডিসিলভার হাতে। 93 বলে 46 রান করে আউট হয়ে যান সাদমান ইসলাম। Bangladesh এর বেশিরভাগ ব্যাটসম্যানেরই আউটের ধরন কাছাকাছি, রানের জন্য খেলতে গিয়ে আউট। শট খেলতে গিয়ে আউট হয়ে যাওয়ার বিষয়টি নিয়ে আজ প্রথম দিনের শেষে সাদমানকে জিজ্ঞাসা করা হলে তিনি মনে করিয়ে দিয়েছেন এমন এক কথা যা আলাদা করে বলার তেমন দরকার ছিল না, শট না খেললে তো রান হবে না। সাদমান ইসলামের কথাটি পুরোপুরি সত্য, কিন্তু প্রশ্ন উঠেছে মূলত তাদের বল নির্বাচন আর শট খেলার ধরন নিয়ে। এই সিরিজের প্রথম ম্যাচে গলের দুই ইনিংসে যথাক্রমে 495 ও 6 উইকেটে 285 রান করেছিলেন Bangladesh. সাদমানও ওই টেস্টের দ্বিতীয় ইনিংসে 76 রান করেছিলেন।
নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।